আপনারা দেখলেন যে আজকে দলীয়করণ করেছে, আমি আগে বলেছি প্রশাসন হয়েছে, পুলিশ হয়েছে, তারপরে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন পুরো দলীয়করণ, সব দলের লোকজনকে বসেছে। কাজে এই নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন কি সুষ্ঠু হবে? হবে না। এই হাসিনার অধীনে কোনো নির্বাচন কি সুষ্ঠু হবে? এতগুলো কিছু দেখার পরে হবে না। যার জন্যই আমাদের ডিমান্ডটা যে আমরা নির্দলীয় যে নাই, আমরা বললাম নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে, হাসিনার অধীনে হলে হবে না। আর নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতেই হবে, কমপ্লিট পুনর্গঠন না করলে এই নির্বাচন করা, এই রকিবউদ্দিন আর হামিদুদ্দিন দিকে দিয়ে পার্লামেন্ট ইয়ে নির্বাচন করা সম্ভব নয়।